তো আজকে আমরা দেখে নেব আপনারা স্বাস্থ্যসাথী কার্ডে আধার লিঙ্ক কিভাবে করাবেন। আপনারা প্রত্যেকেই জানেন যে lokkhir bhandar প্রকল্পে আবেদন করতে গেলে স্বাস্থ্যসাথী কার্ড বাধ্যতামূলক। যদি আপনার কাছে স্বাস্থ্যসাথী কার্ড না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি lokkhir bhandar প্রকল্পের টাকা পাবেন না বা lokkhir bhandar প্রকল্পে আবেদন করতে পারবেন না। আর স্বাস্থ্যসাথী কার্ডের নিয়ম অনুযায়ী যদি আপনার স্বাস্থ্যসাথী কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার স্বাস্থ্যসাথী কার্ড ব্লক বা বাতিল হতে পারে, অর্থাৎ স্বাস্থ্যসাথী কার্ডে আপনি কোনো রকম সুযোগ সুবিধা পাবেন না যদি আপনার স্বাস্থ্যসাথী কার্ডে আধার লিঙ্ক না থাকে। আর আপনাদের যাদের কাছে ইতিমধ্যে স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে তারা অনেক সময় দেখেছেন অনলাইনে আধার কার্ড নাম্বার দিয়ে সার্চ করলে নো রেকর্ড ফাউন্ড দেখাচ্ছে। অর্থাৎ যখন আপনি অনলাইনে স্বাস্থ্যসাথী পোর্টালে আধার নাম্বার দিয়ে আপনার নাম সার্চ করছেন বা ফ্যামিলির নাম সার্চ করছেন সেখানে কিন্তু নো রেকর্ড ফাউন্ড দেখাচ্ছে, কিন্তু যদি আপনি রেশন কার্ড নাম্বার দিয়ে সার্চ করেন সেক্ষেত্রে আপনার নাম চলে আসছে। তো এই নিয়ে কিন্তু আমরা আগেও ভিডিও করে রেখেছিলাম। তো এবার যাদের ক্ষেত্রে আধার কার্ড নাম্বার দিয়ে সার্চ করলে পরে লিস্টে নাম আসছে না বা কোনো রকম রেজাল্ট শো করছে না, নো রেকর্ড ফাউন্ড এই অপশনটা আসছে, তাদের ধরে নিতে হবে যে তার স্বাস্থ্যসাথী কার্ডে আধার লিঙ্ক হয়নি বা কোনো রকম সমস্যা রয়েছে। এবার যাদের ক্ষেত্রে এই সমস্যা হচ্ছে, অর্থাৎ অনলাইনে সার্চ করার সময় দেখছেন আধার কার্ড নাম্বার দিয়ে যখন সার্চ করছেন তখন নো রেকর্ড ফাউন্ড আসছে, কিন্তু রেশন কার্ড দিয়ে সার্চ করলে পরে নাম চলে আসছে বা লিস্ট চলে আসছে, সেক্ষেত্রে কিন্তু তাদের অবশ্যই একটি ফর্মের মাধ্যমে আধার লিঙ্ক করিয়ে নিতে হবে। আর যদি আপনার স্বাস্থ্যসাথী কার্ডে আধার লিঙ্ক না করান তাহলে কিন্তু আপনার স্বাস্থ্যসাথী কার্ড ব্লক হবে। পাশাপাশি স্বাস্থ্যসাথী কার্ড ব্লক হলে lokkhir bhandar প্রকল্পে কিন্তু আপনি আর টাকা পাবেন না। স্বাস্থ্যসাথী কার্ডে আধার লিঙ্ক করানোর দুটি পদ্ধতি আছে, একটা হলো অনলাইন এবং একটা হলো অফলাইন। তো আজকের ভিডিওতে আমরা দেখে নেব যে আপনার স্বাস্থ্যসাথী কার্ডে আধার লিঙ্ক করার জন্য ফর্ম কীভাবে ফিল আপ করবেন, সেই ফর্ম কোথায় জমা দেবেন বা কী কী ডকুমেন্ট লাগতে পারে। তো ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো স্বাস্থ্যসাথী কার্ডে আধার লিঙ্ক করতে হলে প্রথমে কিন্তু আপনাদের এই ফর্মটি সংগ্রহ করতে হবে। এই ফর্মের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো প্রথমে দেখুন এখানে চলে এসেছে প্রতি সমষ্টি উন্নয়ন আধিকারিক, এখানে কিছু দেওয়ার দরকার নেই, ঠিক আছে। তারপর চলে এসেছে দেখুন বিষয় স্বাস্থ্যসাথী কার্ডের সাথে আধার বসানোর অনুমতিপত্র, ঠিক আছে। তো প্রথমে মহাশয়, আমি শ্রী, এখানে আপনার নাম লিখবেন, মানে যিনি আবেদন করছেন বা যার নামে স্বাস্থ্যসাথী কার্ড আছে তিনি আবেদন করবেন, ঠিক আছে, তার নাম লিখবেন। লেখার পর আমার স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার, এখানে আপনার স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার লিখবেন, যে কার্ড নাম্বারটা আছে আপনার স্বাস্থ্যসাথী কার্ডে সেই সংখ্যাটা লিখবেন। লেখার পর এবং আধার নাম্বার, এখানে আপনার আধার নাম্বার দেবেন। তো এখানে কিন্তু যিনি প্রধান, স্বাস্থ্যসাথী কার্ডের যিনি প্রধান তার ডিটেলস যাবে এই জায়গায়, ঠিক আছে। যদি আপনার বাড়ির প্রধান আপনার মা হয় সেক্ষেত্রে আপনার মার নাম যাবে এখানে, স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার যাবে, তারপরে মার আধার কার্ড নাম্বার যাবে, ঠিক আছে। অর্থাৎ যিনি স্বাস্থ্যসাথী কার্ডের প্রধান আছেন প্রথমে তার নাম লিখবেন, লেখার পর আমার Swasthyasathi card number, Swasthyasathi card number লিখবেন, লেখার পর আধার নাম্বার দেবেন, দেওয়ার পর আমার জ্ঞান ও বিশ্বাস মতে এই মর্মে অনুমতি দেওয়া হলো যে আমার এবং আমার পরিবারের সদস্যদের আধার নাম্বারের উপরে বর্ণিত swasthyasathi card number যুক্ত করা হয়। আমার পরিবার স্বাস্থ্যসাথী কার্ডে নথিভুক্ত প্রত্যেক সদস্যদের আধার বিবরণ দেওয়া হলো। তো প্রথমে এখানে 1 নাম্বার, আপনার যে স্বাস্থ্যসাথী কার্ড আছে সেই স্বাস্থ্যসাথী কার্ডে আপনার ফ্যামিলির কতজন যুক্ত আছে সেইভাবে কিন্তু আপনি নামগুলো দেবেন, ঠিক আছে। যদি ছজন, একটা ফর্মে ছজন করে দিতে পারবেন, যদি ছজনের উপরে হয় সেক্ষেত্রে কিন্তু আপনি আরও একটা ফর্ম ইউজ করতে পারেন। তো প্রথমে আপনাদের প্রথম যে সিরিয়াল নাম্বার তার নাম দেবেন, এখানে নাম দেবেন, নাম দেওয়ার পর এখানে তার আধার কার্ড নাম্বার দেবেন, দেওয়ার পর দ্বিতীয় যে ব্যক্তি আছে তার নাম দেবেন, পুরো নাম, ঠিক আছে, পুরো নাম দেবেন, নাম দিয়ে পদবি দিয়ে তার আধার কার্ড নাম্বার দেবেন। দেওয়ার পর তৃতীয় ব্যক্তির নাম লিখবেন, তার আধার কার্ড নাম্বার দেবেন। দেওয়ার পর চতুর্থ ব্যক্তির নাম লিখবেন, তার আধার কার্ড নাম্বার দেবেন এখানে। দেওয়ার পর পঞ্চম ব্যক্তির নাম লিখবেন, তার আধার কার্ড নাম্বার দেবেন এখানে। দেওয়ার পর ষষ্ঠ ব্যক্তির নাম লিখবেন, লেখার পর তার আধার কার্ড নাম্বার এখানে দেবেন। দেওয়ার পর এখানে দেখুন গ্রাম পঞ্চায়েতের নাম, এখানে আপনার পঞ্চায়েতের নাম লিখে দেবেন, আপনি যে পঞ্চায়েতের অধীনে থাকেন সেই পঞ্চায়েতের নাম লিখবেন। লেখার পর পরিবারের প্রধানের মোবাইল নাম্বার, যিনি স্বাস্থ্যসাথী কার্ডের প্রধান আছেন তার ফোন নাম্বার দেবেন। যদি বাড়িতে একটি ফোন থাকে সেক্ষেত্রে সেই নাম্বারটাই ইউজ করতে পারেন। তারপরে বিনীত স্বাস্থ্যসাথী কার্ড অনুযায়ী পরিবারের প্রধানের স্বাক্ষর, এখানে কিন্তু যিনি প্রধান আছেন পরিবারের বা স্বাস্থ্যসাথী কার্ডে যার নাম আছে প্রধান হিসাবে, তার কিন্তু এখানে একটা স্বাক্ষর অর্থাৎ সই দিতে হবে। তো এই যে ফর্ম, এই ফর্মের সাথে কিন্তু আপনি যার যার নাম লিখলেন বা যার যার আধার কার্ড নাম্বার দিলেন, পরিবারের সকলেরই যার যার স্বাস্থ্যসাথী কার্ডের নাম আছে পরিবারের প্রত্যেকেরই কিন্তু আধার কার্ডের জেরক্স এবং আপনার স্বাস্থ্যসাথী কার্ডের যে জেরক্স, সেই জেরক্স কপি নিয়ে, সবগুলো আধার কার্ডের কপি নিয়ে আপনার স্থানীয় দুয়ারে সরকার ক্যাম্পে বা স্থানীয় বিডিও অফিসে জমা করলেই কিন্তু আপনার স্বাস্থ্যসাথী কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক হয়ে যাবে। পরবর্তীকালে কিন্তু কোনো রকম সমস্যা আপনার হবে না। তো এবার আপনারা এই ফর্মটি কিন্তু অনলাইনেও পাওয়া যায় বা অনলাইন থেকেও অ্যাপ্লাই করা যায়। সেক্ষেত্রে কিন্তু আপনি বা আমি অনলাইন থেকে আবেদন করতে পারবো না। যারা দুয়ারে সরকার ক্যাম্পের আধিকারিক আছেন বা যারা দুয়ারে সরকার ক্যাম্পে কাজ করেন তাদের কাছে কিন্তু আইডি এবং পাসওয়ার্ড থাকে, সেক্ষেত্রে তারাই কিন্তু লগ ইন করতে পারবে। সাধারণ মানুষ যারা আছেন তারা কিন্তু সেই পোর্টালে লগ ইন করতে পারবেন না, অফিসিয়াল লগ ইন সেটা, এবং সেখান থেকেই তারা কিন্তু অনলাইনে স্বাস্থ্যসাথী কার্ডে আধার যুক্ত করে দেবে। তো আপনারা এই যে ফর্মটা জমা করবেন, এই ফর্মের বেসে কিন্তু তারা অনলাইন থেকে আপনার আধার কার্ড স্বাস্থ্যসাথী কার্ডের সাথে লিঙ্ক করিয়ে দেবে। বাকি আপনারা চাইলে যদি কারোর কাছ থেকে আপনার আইডি এবং পাসওয়ার্ড পান, সেক্ষেত্রে কিন্তু আপনিও অনলাইন থেকে করতে পারবেন, যদিও সেটা অসম্ভব, যদি পেয়ে যান সেক্ষেত্রে করতে পারেন। তো এই ছিল পুরো পদ্ধতি। অর্থাৎ যদি আপনার আধার কার্ড, যদি আপনার স্বাস্থ্যসাথী কার্ডে এখনও পর্যন্ত আধার কার্ড লিঙ্ক না হয়, অনলাইনে সার্চ করতে গিয়ে যখন আপনার আধার কার্ড নাম্বার দিয়ে সার্চ করেন সেক্ষেত্রে আপনার নাম আসছে না, রেশন কার্ড নাম্বার দিয়ে সার্চ করে নাম আসছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই এই ফর্মটি ফিল আপ করে জমা দিতে হবে দুয়ারে সরকার ক্যাম্পে বা বিডিও অফিসে। তাহলে কিন্তু পরবর্তীকালে কিন্তু আপনার স্বাস্থ্যসাথী কার্ড চালু থাকবে এবং lokkhir bhandar প্রকল্পের টাকাও পেতে থাকবেন। তো এই ছিল আজকের আপডেট। আপডেট আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।